আজ বৃহস্পতিবার পঁচিশে পৌষ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, নয় জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, সাতই রজব চোদ্দশো ছেচল্লিশ হিজরি শীতকাল। আজকের সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা আটাশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ছয়টা তেতাল্লিশ মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, বৃহস্পতিবার সকালে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। মধ্যরাত থেকেই সকাল পর্যন্ত সারা দেশে বেশ কুয়াশা পড়বে।